রোজা রেখে আমার পুরো সংসারের কাজ একা হাতে কিভাবে আমি সামলিয়ে থাকি বা রোজার রুটিন কেমন হয়, কখন কি কাজ করি সেটাই আজকের ব্লগে দেখতে পাবেন। আর ছুটির দিনে বাজার গুছিয়ে ঝটপট রান্নাবান্না করলাম, তার মধ্যে পুরো বাসার কাজও কিন্তু শেষ করে নিয়েছি। যেহেতু ছুটির দিন ছিল, বেশ কিছু বাজার আনা হবে, তাই চেষ্টা করছিলাম বাজারে যে গিয়েছে হাজব্যান্ড তার মধ্যেই বাসার সব কাজ মানে গোছ গাছ, ক্লিনিংয়ের কাজ, রান্নাঘরের কাজ সব শেষ করে নেওয়ার জন্য, কিন্তু না, কাজের মাঝে বাজার নিয়ে এসেছে, তাই কাজ নিয়ে একটু হিমশিম খেতে হয়েছে। কিভাবে কি করলাম সেটা তো ফুল ভিডিও দেখলে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে সকালে উঠে দেখছি আমার ডাইনিং টেবিলের বেহাল অবস্থা, কারণ আগের দিন একটু বাহিরে গিয়েছি, আমার খুবই মাথা ব্যথা ছিল, এসে কোনো কাজই করতে পারিনি, তাই আজকে অনেক কাজ জমে গিয়েছে। প্রথমে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিয়েছি, মানে সব সরিয়ে আবার গুছিয়ে নিয়েছি, একটা রানার দিয়েছি। আর এই যে জগের মধ্যে কিন্তু তোকমা, চিয়া সিড অনেক কিছু ভিজিয়ে রেখে দিয়েছি, আমরা ইফতারিতে এই শরবতটা খেয়ে থাকি। ডাইনিং টেবিল গুছিয়ে শরবত করে তারপর কিন্তু রান্নাঘরের প্লেট, বাটি, হাঁড়ি পাতিল যা ছিল সব আমি ক্লিন করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন চলে এসেছি ড্রয়িং রুমটা গোছানোর জন্য। খুব দ্রুত কাজ করছিলাম, বাজার আনার আগে যেন এগুলো শেষ করতে পারি। আমি মূলত দুপুরের আগে সব কাজ শেষ করে নেওয়ার চেষ্টা করি। এই তো ড্রয়িং গুছিয়ে এখন একে একে রুম গুছিয়ে নিচ্ছি। তার মধ্যে এই যে জিদনির বাবা বাজার থেকে চলে এসেছে। আসলে রোজা রেখে আমাদের কাজ করতে যেমন কষ্ট, বাজার করাও কিন্তু অনেক কষ্ট। আর এই তো এখন দ্রুত কোনো রকম কাজগুলো শেষ করে তারপর রান্নাঘরে চলে যাব। সব কিছু গুছিয়ে বাসাটা ঝাড়ু দিয়ে নিয়েছি, মানে ফ্লোরটাও ক্লিন করে নিয়েছি। আর এই যে এখন বাজারগুলো বের করে নিচ্ছি। রোজার মধ্যে সকালে আমি ক্লিনিংয়ের যত কাজ আছে, গোছ গাছের সব কাজ শেষ করে নিয়ে তারপরে কাটা কুটা একেবারে সব কিছু আমি জোহরের আজানের আগে শেষ করে ফেলি, কারণ আমি আসরের নামাজ পড়ে আবারও রান্নাঘরে ঢুকি, মানে দুইবার রান্নাঘরে ঢুকি, একবার সব রেডি করে রেখে দেই আর আসরের পরে এসে রান্না বান্না, ভাজা পোড়া সব কাজ করে নেই। তবে আজকে ঠিক করলাম একেবারে কোনো ভাজা পোড়া করব না, যেহেতু ফ্রেশ বাজার আনা হয়েছে, এগুলো গুছিয়ে রান্না করব আর ভাত দিয়ে ইফতার করা হবে, সে মোতাবেক আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এই তো মাছ, শাক, সবজি গুছিয়ে এখন কিন্তু মুরগিটাও কেটে নিচ্ছি। অফ ক্যামেরায় কিন্তু কাঁচামরিচ, ধনিয়া পাতা, সবজি সব আমি কেটে নিয়েছি, অনেক সময় লেগেছে। আর এটা হচ্ছে একেবারে আসরের নামাজ পড়ে আমি রান্নাঘরে এসেছি, সব কাটাকাটি করে ধুয়ে রেখেছি, তেমনি মাছ ভেজে রেখেছি, মুরগি ভেজে রেখেছি। দেখুন এখন আমার একেবারে ঝামেলা নেই। আসলে গৃহিণীরাই বুঝবেন, এগুলো রেডি করার পরে কিন্তু রান্না করতে তেমন একটা কষ্ট নেই, এ সময় কিন্তু ভালোই লাগে সব কিছু রেডি থাকলে রান্না করতে। প্রেশার কুকারে আমি ডাটাটা বসিয়ে দিয়েছি, ডাটাগুলো খুবই সফট ছিল, একটা শীষ দিলে রান্না হয়ে যাবে। আর এখন মুরগিটা বসিয়ে দিচ্ছি। অন্য সময় এই যে আমি রান্নাটা করছিলাম, রান্না করে সাথে সাথে আমি ভাজাভাজি করে নিই, আমার ভাজাভাজির কাজও শেষ হয়, কিছুক্ষণ পর ইফতারের সময় হয়, তাই সব কিছু গরম গরম খাওয়া যায়। তবে আজকে একেবারে পণ করে নিয়েছি, কোনো আইটেম কিছুই করব না, একেবারে ছোলা বোনাও কিন্তু করিনি, মানে ভাত দিয়ে ইফতার করব। যদিও আমার মেয়ে একটু রাগ করছিল।
প্রেসার কুকারে ডাটা রান্নাটা হয়ে গিয়েছে, একটা পাতিলে তুলে নিয়ে একটু ফুটিয়ে নিয়েছি ধনিয়া পাতা দিয়ে। এখন এই যে মুরগির মাংস রান্না করে নিয়েছি, কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর টালা জিরের গুঁড়ো দিয়েছি। এই তো আমার সব রান্না শেষ। এখন একটু সালাদ করে নিচ্ছি। শরবত, খেজুর, বিভিন্ন রকম ফল দিয়ে আমরা ইফতার করে নিয়েছি। তারপর মাগরিবের নামাজ পড়ে এখন আমি সালাদ করে তারপর টেবিলে সব খাবার দিয়ে দিচ্ছি। তবে আলহামদুলিল্লাহ আজকে এভাবে ইফতার করে, মানে ভাত খেয়ে ইফতারের সাথে সাথে খুবই ভালো লাগছিল। মাঝে মধ্যে আমরা এমনটা করি, সবসময় এক ধরনের ইফতার খেতে ভালো লাগে না, কখনো ভাত, কখনো ভিন্ন ধরনের কিছু করে থাকি। যাই হোক, আজকে খেতে খেতেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।